কটা বাজলো, যাই একটু পাড়ার দিকে যাই।
বাবু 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 বাবু, আমার মেয়ের বিয়ে, আমাকে সাহায্য করুন না বাবু।
তোমার মেয়ের বিয়ে তো আমি কি করব? তাছাড়া আমি এই বাড়ির নিজে চাকর। যাও যাও যাও, বাবু বাড়িতে নেই।
মুকুলদা বাড়িতে আছেন?
শালা একটা ভিখারি যেতে নেই যেতে আর একটা ভিখারি হাজির। না না, বাবু বাড়িতে নেই, জানতো ভিক ফিক হবে না।
আমাকে দেখে কি ভিখারি মনে হচ্ছে? আমাকে পঞ্চায়েতে পাঠিয়েছে।
ও তোমাকে পঞ্চায়েতে পাঠিয়েছে? এসো এসো, ভিতরে এসে বসো।
না না, আমি বসতে বসতে পারবো না। এ নিন দাদা, পয়সাটা পাঠিয়েছে, গুনে নিন।
কতদিন পর টাকাটা দেখবি। যাই হোক, টাকাটা ব্যাংকে ফেলে রেখে চলেছে। এখানে যা চোরের উৎপাত। কটা বাজলো? 12:30 বাজে, ব্যাংক খোলা আছে। এত চোরের উৎপাত, না টাকাটা পকেটে ঢুকিয়ে নি।
কিরে বন্ধু, কোথায় গেছিলি?
জানিস বন্ধু, আমার টাকাটা নাই হারিয়ে গেছে।
বন্ধু, কোথায় হারিয়ে গেছে? কোথায় গেছিলি? কোথায় পড়লো? কি করে বন্ধু? আচ্ছা বন্ধু, টেনশন করিনিস, তুই যেই দিক দিয়ে ব্যাংকে গেছিলি ওই দিকটা যা, আমি এই দিক দেখতে দেখতে যাচ্ছি, চিন্তা করিনিস বন্ধু।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
আব্বা আব্বা, আমি কত টাকা কুড়ি পেয়েছি।
কোথা থেকে পেলি এত টাকা?
ওই রাস্তায় পড়েছিল, গুড়িয়ে পেয়েছি।
এ তো অনেক টাকা, এ তো মনে হয় আমার মুখগুলের টাকা। যাই আমি দিয়ে আসি।
টাকাটা যে কোথায় যে পড়লো, কি হবে মনেও আসছে না।
বন্ধু, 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 বন্ধু,
হ্যাঁ ভাই বল,
বন্ধু, তোমার টাকাটা পাওয়া গেছে বন্ধু। বন্ধু, বন্ধু, এলে তো টাকা
কোথায় ছিল বন্ধু?
আমার ছেলে গুড়িয়েছে। ভাই, টাকাটা গুনে দেখ ঠিকঠাক আছে কিনা।
আমার যে তিনটে বান্ডিল ছিল, দুটো কেন? আরেকটা কোথায়? আমার তো 50,000 টাকা হারিয়েছিল, এদের 30,000 টাকা আছে, আর 20,000 টাকা কোথায় গেল?
না না বন্ধু, ভালো করে মনে কর, আমার ছেলে তো এই টাকাই গুড়িয়ে পেয়েছে।
না বন্ধু, 50,000 টাকাই ছিল, তোর ছেলে 20,000 টাকা সরিয়েছে।
না না বন্ধু, বিশ্বাস কর, আমার ছেলে এক টাকাও নেয়নি বন্ধু।
না না, তোরাই টাকাটা তাহলে সরিয়েছিস। আমি এক্ষুনি যাচ্ছি প্রধানবাবুর কাছে বিচার দিতে। তুই তোর ছেলেকে প্রধানবাবুর কাছে নিয়ে আয়, এক্ষুনি আয়, বিচার দেবো।
কি ব্যাপার, সবাই এখানে হাজির হয়েছেন? কিছু হয়েছে নাকি? বসুন বসুন, সবাই বসুন। কি ব্যাপার, আজকে এত লোক সবাই মিলে এসেছো, কি বিচার নিয়ে এসেছো?
প্রধানবাবু, আমি ব্যাংকে যাচ্ছিলাম 50,000 টাকা নিয়ে, রাস্তায় কিভাবে পয়সাটা হারিয়ে যায়, পয়সাটা পড়ে যাওয়ার পর জয়ের ছেলে গুড়িয়েছে, গুড়িয়ে দিচ্ছে 30,000 টাকা, 20,000 টাকা দেয়নি। আপনার কাছে বিচার জানাতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, জয়বাবু তোমার বক্তব্যটা কি বলো শুনি তো।
বাবা, আমি সত্যি বলছি, মাথায় হাত দিয়ে বলছি, আমার ছেলে ওই টাকা গুড়ি পেয়েছিল, ওকে ফেরত দিয়ে দিয়েছি।
বাবু বাবু, ও মিথ্যা কথা বলছে, মাথায় হাত দিয়ে যেটা বলছে ওটা মিথ্যা কথা বলছে, টাকাটা উই সরিয়েছে।
এই তুমি চুপ করো তো, তোমাকে যখন কথা বলতে দেওয়া হবে তখন কথা বলবে। আচ্ছা, তার মানে মূল মুদ্রাটা হলো যে তুমি 50,000 টাকা হারিয়েছো আর ওনার ছেলে গুড়িয়ে পেয়েছে 30,000 টাকা। তার মানে ব্যাপারটা যে পৌঁছাচ্ছে, 50,000 টাকাটা তুমি যখন হারিয়েছো, তার মানে ওই টাকাটা তাহলে 30,000 টাকা যেটা গুড়িয়েছে ওইটা তাহলে তোমার টাকা নয়। তাহলে তোমার ছেলে যে টাকাটা গুড়িয়ে পেয়েছে, তাহলে এই টাকাটা এর নয়, অন্য লোকের। তাহলে তোমার টাকাটা দাও, ফেরত দাও। তোমার 50,000 টাকা পাওয়া গেলে তাহলে তোমার টাকাটা তোমাকে ফেরত দেওয়া হবে।
বাবু বাবু, 30,000 টাকাটা আমার বাবু, আমি 50,000 টাকার লোভে আমার বন্ধুকে ফাঁসাতে চেয়েছিলাম বাবু।
ये फंस गया सीएम।
না বাবু, তুমি যেটা করেছো ভালো করেছো, ওই টাকাটা তোমার নয়।
চালাক হওয়া ভালো, কিন্তু বেশি চালাক হওয়া ভালো নয়। এই জন্যই তো বলে, অতি চালাকের গলায় দড়ি।